আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসীদের জন্য সুখবর, কারণ সৌদি গভর্নমেন্ট কারণ ঘোষণা করেছে, যাদের সৌদি আরবে হুরুপ আছে এবং কি অবৈধ, যারা আকামা এক্সপায়ার, কারণ দালাল প্রতারক থেকে বাঁচার জন্য, কারণ এই কার্যটা ক্লাবটা একদম সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে কারণ সৌদি গভর্নমেন্ট। কারণ দেখা যায় কি একটা সময় আমরা প্রবাসীরা দেশে যাইতে পারতেছে না, বিভিন্ন দালালকে টাকা দিয়া এক্সিট লাগানোর জন্য, দেশে যাওয়ার জন্য যাইতে পারে না। এখন থেকে সৌদি সরকার, সৌদি গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে, নতুন নিয়ম চালু হয়েছে এটা, আপনার মোবাইলের অ্যাপসর থেকে আপনি নিজেই আপনার মোবাইল থেকে একটা সফটওয়্যারের মাধ্যমে আপনি নিজের এক্সিট নিজে লাগিয়ে দেশে যাইতে পারবেন। যাদের হুরুপ আছে এবং কি যাদের আকামা এক্সপায়ার, কারণ এক্সিটের জন্য দালালকে টাকা দিতে হয় 5000, 6000, এক্সিটের জন্য দৌড়াদৌড়ি করতে হয়, টাকা নেয় কিন্তু টাকা নিয়ে মাইরা দেয়, এক্সিট লাগায় দেয় না। তাদের জন্য সৌদি গভর্নমেন্ট বিরাট বড় সুখবরটা দিয়েছে। কারণ এখন থেকে আপনাদের কারো কারণ এক্সিট লাগাইতে কোনো মক্তবে যাইতে হবে না, কোনো এম্বাসি, বাংলাদেশ এম্বাসিতে যাইতে হবে না, কারো দ্বারস্থতে হতে হবে না, কাউকে গিয়া দন্না দিতে হবে না, তেল মারতে হবে না টাকা নিয়া। এখন আপনার নিজের এক্সিট নিজে লাগিয়ে দেশে যাইতে পারবেন। সৌদি গভর্নমেন্ট, সৌদি সরকার ঘোষণা দিয়েছে, কারণ যারা এখন দেশে যাইতে চায় দেশে চলে যাইতে পারবে। কারণ হাজার হাজার প্রবাসী ভাই আছে সৌদি আরবে অবৈধ, কারণ এক্সিট লাগাইতে পারতেছে না, দেশে যাইতে পারে না, এবং কি আকামা এক্সপায়ার অনেক শত শত মানুষ দেখা যায় কি তারা দেশে যাওয়ার জন্য আগ্রহ হয়ে আছে, 10 বছর 12 বছর কিন্তু সৌদি আরব কাটাইয়া দিছে, অনেকটা সময় দেশে যাইতে চাইতেছে কিন্তু এক্সিট লাগাইতে পারে না, দালাল টাকা নেয়, টাকা নিয়ে মারিয়া দেয়। কারণ এই কাজগুলি হচ্ছে, কিন্তু এখন এই ডর ভয়ের দিন শেষ। নিজের এক্সিট নিজে লাগান, নিজে দেশে চলে যান। কারণ কাউকে আপনাকে গেয়া তেল মারতে হবে না, কাউকে দিয়া দন্না দিতে হবে না, কারো হাতে আপনার টাকা দিতে হবে না। নিজের টাকায় নিজে এক্সিট লাগাবেন সরকারিভাবে নিজের মোবাইল ফোন থেকে। কারণ দালালের প্রতারণা থেকে বাঁচতে একটা সুবর্ণ সুযোগ দিয়েছে। কারণ আমাদের অবৈধ প্রবাসীদেরকে, যাদের আকামা এক্সপায়ার, কারণ যাদের পূর্বে এক্সিট ছিল যাইতে পারে নাই, কিন্তু এখন এক্সিট লাগায়া দেশে চলে যাইতে পারবে নিশ্চিন্তায়, নির্দ্বিধায়। কারণ অবশ্যই সৌদি সরকার, নতুন গভর্নমেন্ট এই নিয়মটা চালু করেছে। সকলেই আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন একজন আর একজনকে জানার জন্য, কারণ এখন নিজের এক্সিট নিজে লাগায়া দেশে চলে যাইতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন।